আমরা অত্যন্ত ব্যথিত হৃদয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রথম কথা হলো যে আমরা একটা মুসলিম কান্ট্রি, এখানে ইসলাম বিরোধী কোনো কাজ, ইসলাম বিরোধী কোনো আইন, এগুলো মুসলমানরা অন্তত পক্ষে মেনে নিতে পারে না। এটা হলো প্রথম আমাদের একটা দুঃখ প্রকাশের বিষয়। দ্বিতীয়ত হলো যে এত বড় একটা ইমানি আঘাত আমাদের উপরে আসছে, অথচ আমাদের মুসলমানদের অন্তরে বিন্দুমাত্র ব্যথা অনুভব করে না। আজকে আমাদের সমাজে একটা যদি গানের ব্যবস্থা করা হয়, সেখানে দেখবেন হাজার হাজার জনতার ঢল পড়ে যায়। এখানে ইমানি একটা বিষয় নিয়ে আমরা আসছি, অথচ একটা মানুষ খুঁজে পাচ্ছি না। তো এটা অত্যন্ত পরিতাপের বিষয় এবং লজ্জার বিষয়। এগুলো শুধু আমাদের লজ্জাই না, এগুলো আমাদের আসলে কর্মের ফল। আমাদের এই সমস্ত অন্ধকার জীবন থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। এগুলোর জন্য আমাদের ইমাম সাহেব যারা আছে তারা পরিশ্রম করে, পাশাপাশি যুব সমাজ যারা আছে, যারা যুবক প্লাস আরো যারা ছোট আছে যুবক হওয়া, সবাই এখন থেকে প্রস্তুতি নাও যে আগামী প্রজন্ম আগামীতে যেন এরকম কোনো কাজ না হয় যে ইসলাম বিরোধী কথা হবে আর আমরা চুপ করে ঘরে বসে থাকবো, এটা হতে পারে না। অতএব আমাদের ইমানি দায়িত্ব প্রত্যেকটা মুসলমান তাদের জায়গা থেকে ইসলামের উপরে যখন কোনো আঘাত আসবে, তখন ওই আঘাত ইসলামে আসার আগে আমাদের বুকে নিয়ে নেওয়া ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূল যেগুলো নিয়ে আসছেন ওইগুলোকে পাকড়াও করে ধরা, আর যেগুলো আল্লাহ নিষেধ করেছেন ওইগুলোকে ছেড়ে দেওয়ার নামই হলো ইসলাম।
না কথা কইস না। ভিডিও পুরো করার দরকার নাই, মূলত কথাগুলো আর কি কাছে যায় শুধু ওই ইয়াগুলো ভিডিও আমাদের তো বংশটা কম, সমস্যা নেই।
এই ইসলাম আমাদেরকে যে জিনিসগুলো উপহার দিয়েছেন ওগুলো আমরা ভালোবেসে আমাদের বুকে ধারণ করব। আর ইসলামের বিরুদ্ধে যদি কোনো প্রোপাগান্ডা সমাজে ছড়ায় অথবা রাষ্ট্রীয়ভাবে কোনো আইন হয়, এটা একজন ইমানদার মেনে নিতে পারে। অতএব আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের ইমানকে ভালোবাসি, আমাদের ভাই মুসলিম ভাইদেরকে ভালোবাসি। সেই প্রেক্ষাপট অনুযায়ী আমাদের সমাজে যেন কোনো বিশৃঙ্খলা না হতে পারে, সমাজে যেন কোনো কুসংস্কার বাস্তবায়ন হতে না পারে, এই দিকে আমাদের চাক্ষুষ হওয়া প্রয়োজন।
না আমার লস কিনতে পার গেলে আমি ভিডিও ধরতেছি, আমি থাকবি।
আজ বিগত দিনগুলোতে আমরা বিভিন্ন জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছি। ওই জায়গা থেকে আমরা নতুন করে একটা স্বাধীনতা লাভ করে আমরা অনেক স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম। আমরা ভেবেছিলাম যে আমাদের সমাজ এখন একটা নতুন প্রজন্ম উপহার দিতে পারবে, নতুন একটা আশা বা স্বপ্ন আমাদেরকে উপহার দিতে পারবে। সেই আশা নিয়েই আমরা সামনে অগ্রযাত্রা করতেছিলাম। এই মুহূর্তে আমাদের এমন একটা ধাক্কা দেওয়া হলো, যত স্বপ্ন আর আশা ছিল সব গুড়িয়ে তছনছ হয়ে গেল।